হরিনগর জিপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মনোয়ারা বেগম জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জিল্লুর নূর ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হরিনগর জিপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
গৌরব গগৈ জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহিদ আহমদ জিন্দাবাদ, রাহিদ আহমদ জিন্দাবাদ, জিন্দাবাদ। হরিনগর জিপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিল্লুর নূর ভাই জিন্দাবাদ, চৈতন্যনগর ব্লক কংগ্রেস জিন্দাবাদ, বদরপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ, বদরপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ, রাহিদ ভাই জিন্দাবাদ।
হরিনগর গাঁও পঞ্চায়েতে সভাপতি নির্বাচিত হলেন মনওয়ারা বেগম বড়ভূইয়া। এককালের কাটিগড়া ব্লকের অন্তর্গত বর্তমানে বদরপুর চৈতন্যনগর ব্লকের আওতাধীন হরিনগর গাঁও পঞ্চায়েতে নতুন নেতৃত্ব গঠিত হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় মানওয়ারা বেগম বড়ভূইয়া সর্বসম্মতিক্রমে পঞ্চায়েতের সভাপতি হিসেবে নির্বাচিত হন। সহসভাপতির দায়িত্ব পেয়েছেন সুলতানা বেগম চৌধুরী। দশ সদস্য বিশিষ্ট হরিনগর গাঁও পঞ্চায়েতের নজন সদস্য সভায় উপস্থিত ছিলেন। এই নির্বাচনকে ঘিরে দীর্ঘদিন ধরে চলা জল্পনা কল্পনার অবসান ঘটেছে এদিনের সভার মাধ্যমে। সভায় উপস্থিত ছিলেন রাজাটিলা উমারপুর জেলা পরিষদের সদস্য জিল্লুর নূর চৌধুরী, বদরপুর ব্লক কংগ্রেসের সহসভাপতি সফরুল ইসলাম সহ আরও অনেকেই। বদরপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে নবনির্বাচিত পঞ্চায়েত সভাপতিকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। নবনির্বাচিত সভাপতি মানওয়ারা বেগম বড়ভূইয়ার স্বামী ও হরিনগর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি রাহিদ আহমেদ বড়ভূইয়া এলাকার সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। এই নতুন নেতৃত্বের মাধ্যমে হরিনগর গাঁও পঞ্চায়েতে উন্নয়নমূলক কর্মকাণ্ডে গতি আসবে বলে আশা করছেন স্থানীয় বাসিন্দারা।
এই চৈতন্যনগর ব্লকের অধীনস্থ ষাট নম্বর হরিনগর গাঁও পঞ্চায়েতের পঞ্চায়েত বডি আজকে গঠিত হয়েছে। অনেক জল্পনা কল্পনার শেষে আজকে সেই উপযুক্ত একটা বডিকে, একটা পঞ্চায়েত বডিকে গঠন করে দেওয়ার জন্য দিয়েছেন, যার দরুন আমি হরিনগর জিপিতে বিভিন্ন ওয়ার্ড থেকে যারা সদস্য এবং সদস্য হিসাবে নির্বাচিত হয়ে এসেছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি। এবং আমি বিগত পাঁচ বছরে সেই জিপির হরিনগর জিপির সভাপতি ছিলাম। তাই হরিনগর জিপির মানুষ এইবার যে আমার উপর আস্থা রেখে, আমার উপর ভরসা রেখে আমার স্ত্রীকে এইবার নির্বাচিত করে দিয়েছেন এবং আমি সেই মানুষের সেই যে ভালোবাসা, সেই ভালোবাসা অক্ষুণ্ণ রাখতে আমি সব সময় আমার স্ত্রী মনোয়ারা বেগমকে উপদেশ দিয়ে যাতে হরিনগর প্রত্যেক জনসাধারণকে সঙ্গে নিয়ে এবং উনার যে বডি দশজন যারা যে ওয়ার্ড সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে তাদেরকে নিয়ে এবং হরিনগর প্রত্যেক জনসাধারণকে নিয়ে আগামী পাঁচ বছর সঠিক প্ল্যান এবং প্রোগ্রাম ঠিক করে জিপিকে এগিয়ে নিয়ে যেতে আমার যথাসাধ্য আমি সাহায্য করে দেব। এখানে ভাইস প্রেসিডেন্ট একজন উপযুক্ত ভাইস প্রেসিডেন্ট সুলতানা বেগম চৌধুরী, চার নম্বর ওয়ার্ড।
ভাইস প্রেসিডেন্ট না, নাম কি? কত নম্বর ওয়ার্ড? আপনি কতটা ভোট পেয়েছেন?
প্রথম সকলকে ধন্যবাদ জানাই, তৎসঙ্গে আমার হরিনগর জিপির প্রতিজন ভোটারকে ধন্যবাদ জানাই। ওনাদের নির্বাচিত করা মেম্বারদের সহযোগিতায় আজ আমরা হরিনগর জিপির প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করতে পেরেছি। আর তৎসঙ্গে আমার যারা এই নির্বাচন প্রক্রিয়ায় যারা সাহায্য সহযোগিতায় এগিয়ে এসেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার নবনির্বাচিত প্রেসিডেন্টের কাছে অনুরোধ রাখব, আগামী দিনে জিপির উন্নয়নের কল্পে সকলকে একসঙ্গে নিয়ে একজুট হয়ে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য, যেহেতু জনগণের তারা নির্বাচিত হয়েছেন, জনগণের উন্নয়নই হবে শেষ কথা। তৎসঙ্গে সকল কংগ্রেস কর্মীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।